আমার প্রিয় সন্তান, আজকের আমার এই বার্তাটি বিশেষভাবে তোমার জন্য। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এটা শুনছ। এটা আমার ইচ্ছা। আমি জানি জীবনে তোমার কি প্রয়োজন, কারণ আমি তোমার পিতা। তোমার জীবনের প্রতিটি দিক সম্পর্কে আমি অবগত। তোমার লক্ষ্য এবং অগ্রগতিতে যা কিছু বাধা দিচ্ছে তা এখন দূর করা হচ্ছে। তোমার প্রত্যাশা পূরণ হবে এবং তোমার আশাবাদ পুনরুজ্জীবিত হবে। প্রস্তুত থাকো, কারণ তোমার জীবন এখন অলৌকিক ঘটনা এবং আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। পথ কঠিন হবে, কিন্তু তুমি একা নও। তুমি যত তোমার গন্তব্যের কাছে আসবে, রাস্তা ততই কঠিন হবে। কিন্তু ভয় পেও না। এটি একটি লক্ষণ যে তুমি তোমার জন্য যে মহানতার পরিকল্পনা করেছি তার কাছাকাছি চলে আসছ। বাধা থাকবে, কিন্তু তুমি একা নও। যদি আমি শুরুতেই অনুগ্রহ দিয়ে থাকি, তাহলে আমি দৌড় শেষ করার শক্তিও দেব। প্রতিটি মোড়, প্রতিটি অসুবিধা আমার জানা। তুমি এগিয়ে যাও, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আত্মবিশ্বাসে প্রত্যাখ্যান করো। এটি তার কৌশল পুত্র। আমি সেই মুহূর্তটি জানি যখন তুমি নিজের উপর বিশ্বাস হারাচ্ছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই প্রতিদ্বন্দ্বীর কৌশল যে চায় না তুমি তোমার দেবত্বকে চিনতে পারো। সে তোমার আত্মবিশ্বাসকে কষ্ট, ব্যর্থতা এবং ক্ষতির মাধ্যমে আক্রমণ করেছে। কিন্তু মনে রেখো, সে মিথ্যা বলে। এটাই সত্য। তুমি আমার সন্তান এবং আমার সন্তানরা অসহায় নয়। তোমাকে একটি মহান কাজের জন্য নির্বাচিত করা হয়েছে। তোমার সামনে একটি মহান উদ্দেশ্য রাখা হয়েছে। এটা কোন সাধারণ দায়িত্ব নয়। এটা হলো দেবত্বের আহ্বান। তুমি ভাগ্যবান, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি। যদি তোমার আমার উপর বিশ্বাস থাকে, তাহলে তুমি যে কোনো কিছু করতে পারো। এখনই সময়। সেই বিশ্বাসকে পুনরুজ্জীবিত করো যা পৃথিবী চূর্ণ করার চেষ্টা করেছিল। এখনই তোমার ওঠার সময়। তুমি কি তা গ্রহণ করতে প্রস্তুত? এখন আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করছি। তুমি কি তোমার ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত? তুমি কি বছরের পর বছর ধরে যে আশীর্বাদের জন্য প্রার্থনা করে আসছ তা গ্রহণ করতে প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে আমার কণ্ঠে হ্যাঁ বলো। এগুলো কেবল শব্দ নয়, এগুলো তোমার ভবিষ্যতের দিক পরিবর্তনের জন্য একটি গ্রহণযোগ্যতা। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে আমি তোমাকে উপরে তুলব। তোমার কথার শক্তি আছে। তুমি জানো, তোমার কথায় জীবন ও মৃত্যুর শক্তি আছে। তোমার উচ্চারিত বাক্য তোমার জীবনের দিক নির্ধারণ করে। তাই এখন তোমার জয় ঘোষণা করো, পরাজয় নয়।
যখন তুমি আত্মবিশ্বাসের সাথে বলো আমি সফল, আমি সক্ষম, তখন সমগ্র বিশ্ব তোমার পক্ষে কাজ করবে। তোমার কথা আমার কর্মের আমন্ত্রণ। তোমার কথা মহাবিশ্বে কম্পন সৃষ্টি করে। যখন তুমি বলো আমি পারব, তখন তোমার আত্মা ভেতর থেকে জেগে ওঠে। তোমার কথা মহাবিশ্বে কম্পন সৃষ্টি করে এবং তোমাকে সাহায্য করবে এমন শক্তিকে আহ্বান করে। তাই এখন তোমার প্রতিটি দিন শুরু করো আশীর্বাদ ঘোষণা করে। বলো, আমি যোগ্য, আমি প্রস্তুত, আমি অলৌকিক কাজের জন্য উন্মুক্ত। এই শব্দ তোমার জন্য সেই দরজা খুলে দেবে যা তুমি ভেবেছিলে বন্ধ। আমার পরিকল্পনা তোমার জীবনের প্রতিটি মুহূর্তের জন্য, প্রিয়তমা। তুমি আমার পরিকল্পনার অংশ এবং আমার পরিকল্পনা ত্রুটিহীন। এখন সবকিছু ভাঙা মনে হতে পারে, কিন্তু তুমি যা দেখতে পাচ্ছ না, আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে আমি তোমার পাশে দাঁড়িয়েছি। প্রতিটি চোখের জলের মধ্যে আমি তোমার মাথা স্পর্শ করেছি। এখন যেহেতু তুমি একা থাকতে থাকতে ক্লান্ত, শুধু একটা কাজ করো, নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে সমর্পণ করো। এটা এমন নয় যে তুমি কারো সাথে অন্যায় করেছ, কিন্তু এটা ভুল, কিন্তু এটাও ভুল যখন তুমি নিজের জন্য দাঁড়াওনি, তোমার স্বপ্নের জন্য দাঁড়াওনি, নিজেকে সন্দেহ করেছিলে, তুমি মনে করেছিলে যে তোমার স্বপ্ন পূরণ হবে না, তোমার পরিস্থিতির উন্নতি হবে না। এটাও বাচ্চাটির জন্য খুব ভুল ছিল এবং আমার চোখে এটা পাপ ছিল যে আমার অংশ হওয়ার পর আমার বাচ্চা কেন এই সব ভাবছে, কারণ একজন মানুষ তাকে ছেড়ে গেছে, কারণ কিছু মানুষ তাকে প্রতারণা করেছে, কারণ তার স্বাস্থ্যের অবনতি হয়েছে, সে তার আত্মার সুখের যত্ন নিতে ভুলে গেছে, সে দেখতে ভুলে গেছে যে ব্যথা যত বড়, আমি তার সাথে যত বেশি ছিলাম, সে তার ব্যথা আমার মতো অনুভব করতে ভুলে গেছে। এই কারণেই এই পরিবর্তন তোমাদের অনেক কিছু শেখাবে। হ্যাঁ আমার বাচ্চারা, যদি তোমরা আমার উপর বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি শেয়ার করো এবং আটটি লিখে তোমাদের উপস্থিতি চিহ্নিত করো। আমার বাচ্চারা, তোমরা যা ইচ্ছা করো, আমার মূর্তির সামনে ধ্যান করো। আমার মূর্তির সামনে বসে তোমাদের জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে তা অনুভব করো। এখন তোমাদের উদ্দেশ্য এবং আত্মা দিয়ে যতটা সম্ভব ভালোভাবে চিন্তা করো। তোমাদের স্বপ্ন সম্পর্কে যতটা সম্ভব ভালোভাবে চিন্তা করো। আমার বাচ্চারা, দেখো, তোমাদের চোখে জল আসবে। তোমাদের সাফল্য দেখে, তোমরা যা ভেবেছিলে তা দেখে। চোখ বন্ধ করে অনুভব করো। তোমাদের মহাদেবজি তোমাদের সবকিছু দিচ্ছেন, কিন্তু এখানে তোমাদের রাগের মধ্যে তোমরা তোমাদের মহাদেবজিকে দেখতেও পাচ্ছ না। হ্যাঁ আমার বাচ্চারা, তোমরা আমার ন্যায়বিচারও দেখতে পাচ্ছ না। তোমাদের ভেতরের সিংহটিকে আবার জাগিয়ে তোলার এটি একটি সুবর্ণ সুযোগ, নিজেদের মনে করিয়ে দেওয়ার জন্য যে আমি আমার মহাদেবজির সন্তান, আমি বিশ্বমাতার সন্তান।
কেউ আমাকে পরাজিত করতে পারে না। কেউ এত শক্তি দিয়ে আমাকে পরাজিত করতে পারে না। না, আমি নিশ্চয়ই কিছু ভুল করেছি যে আমাকে এই সব দেখতে হবে। তোমাকে নিজের উপর বিশ্বাস করতে শিখতে হবে। হ্যাঁ আমার বাচ্চা, তোমাকে নিজের স্বপ্নে বিশ্বাস করতে শিখতে হবে এবং এই পরিবর্তন আসছে তোমাকে একই শিক্ষা দিতে। তোমার স্বপ্নে বিশ্বাস করো, সেগুলোকে সত্যি হতে দেখো। ভাবো না যে এটা কখনোই ঘটবে না। যদি তুমি তোমার মহাদেবজিকে সন্দেহ করো, তাহলে বিশ্বাস করো যে তোমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। তোমার জীবন শেষ হচ্ছে না। আমার বাচ্চা, তুমি যা ভাবতে শুরু করেছ তা দেখার এখনও অনেক বাকি আছে। বাচ্চারা, সেই দিনটি দেখার এখনও অনেক বাকি আছে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ। তাই শুধু সেই দুটির কথা ভাবো। চোখ বন্ধ করে আমার কথা ভাবো। তোমার স্বপ্ন পূরণ হতে দেখলেই তোমার চোখ থেকে অশ্রু বের হওয়া উচিত। আজ কাঁদো। আমার বাচ্চা, অন্যান্য ব্যস্ততার জন্য কান্না বন্ধ করো। কেন তুমি প্রতিদিন নিজের ভেতরে নিজেকে নির্যাতন করছো? যারা তোমাকে প্রতারণা করেছে এবং তোমাকে নাচতে ছেড়ে দিয়েছে তাদের খারাপ কাজের জন্য এই শেয়ারটি তুলে নাও এবং শুধু তোমার স্বপ্নের পিছনে দৌড়াও, যেমন সিংহ তার লক্ষ্যের পিছনে দৌড়াচ্ছে এবং যতক্ষণ না সে তার লক্ষ্য অর্জন করে সে এই পৃথিবীতে কিছুই দেখতে পায় না। সে চারপাশে তাকায় না যে কে বাকি আছে তা দেখার জন্য। পিছনে সে তার লক্ষ্য দেখেছে। তাই তুমি যা চাও শুধু এটি দেখো, এতে মনোযোগ দাও এবং এর পিছনে দৌড়াও। তোমার প্রতিটি কঠোর পরিশ্রমের ফল তুমি পাবে। তোমার জীবনে একটি বিশাল শক্তি আসবে। এটি সঠিকভাবে ব্যবহার করো। আমাকে তোমার কাছে অনুভব করো। আমার সন্তান, আমার একটি অংশ তোমার ভেতরে লুকিয়ে আছে, এটি তুলে নাও এবং তোমার স্বপ্নের পিছনে দৌড়াও। তুমি অবশ্যই সাফল্য পাবে। আমি তোমার যত্ন নেব। আমার ভালোবাসা, এই সময়টা কঠিন হতে পারে, কিন্তু জেনে রেখো যে আমার সময় তোমার থেকে আলাদা। তুমি এখন যা দেখছ তা হল আসন্ন ঘটনার জন্য প্রস্তুতি। যখন আমি তোমাকে অপেক্ষা করতে বলি, আমি খালি হাতে ফিরে আসি না। তুমি মনে করো দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমি পরিপক্কতা আনছি। আমি এমনভাবে জিনিসপত্র সাজিয়ে রাখছি যাতে যখন তুমি সেগুলো খুঁজে পাও, তখন সেগুলো আর কখনো হারিয়ে না যায়। এখন তোমার তপস্যার ফল কাটার সময়। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছ, তুমি যে ধৈর্য ধরে দাঁড়িয়েছ, আমি সবকিছু দেখেছি। এখন সময় এসেছে যখন তুমি তোমার বিশ্বাসের জন্য পুরস্কৃত হবে। তোমার সংগ্রাম তোমাকে পবিত্র করেছে এবং এখন আমি তোমাকে উচ্চতায় উন্নীত করতে যাচ্ছি। সেই উচ্চতা যা তোমার ক্ষমতা দ্বারা নয়, বরং তোমার বিশ্বাস দ্বারা নির্ধারিত হয়। এখন শুধু প্রস্তুত হও, কারণ আমার অনুগ্রহ প্রবাহিত হতে চলেছে। ক্লান্তিও একটি লক্ষণ। যদি তুমি শারীরিকভাবে ক্লান্ত।